জিরেমীয় ছয়ের এক পদে বলেছেন যে জেরুজালেমের দিকে ধ্বংস আসছে, নবূখদনিৎসর আক্রমণ করতে চলেছেন। আর ভাববাদী বলেছেন, হে বিন্যামীন সন্তানগণ, তোমরা জেরুজালেমের মধ্যে হইতে পলায়ন করো। এটা ছিল একটি শেষ সাবধানতা। তকয় নগরে তুড়ি বাজাও, বৈত হক্কেরমে ধ্বজা তুলো, কেননা উত্তর দিক হইতে অমঙ্গল ও মহাধ্বংস উকি মারিতেছে। বন্ধুরা, যখন বিষয়গুলি ঈশ্বর থেকে আসে, সর্বপ্রথমে ধন্যবাদ দিন আর কার্য করুন তাদের যাদের তিনি এই বাক্য দেখিয়েছেন। আসুন প্রার্থনা করি, কিন্তু প্রথমত এই সাক্ষ্যটি শুনুন।
আমার পায়ে কিছু একটা অনুভব হচ্ছিল।
সেটা কি ডান দিকে?
হ্যাঁ।
এখন আপনি স্বাভাবিকভাবে চলতে পারেন, স্বাভাবিকভাবে। এখন স্বাভাবিকভাবে চলুন। এটা কিছুদিন হয়ে গেল যে আপনি এইভাবে চলছেন। এখন এখানে ফিরে আসুন, দ্রুত এখানে ফিরে আসুন, দ্রুত দ্রুত দ্রুত। আসুন প্রার্থনা করি। পিতা, যাদের সাহায্যের দরকার তাদের জন্য প্রার্থনা করি। ও প্রভু, আগত ধ্বংসের হাত থেকে এ ব্যক্তিকে মুক্ত করো। সমস্ত মন্দকে বাঁধি যা এদের বিরুদ্ধে উঠেছে, আর ছেড়ে এতে আজ্ঞা করি যিশুর নামে। ঈশ্বর আশীর্বাদ করুন।